নতুন নতুন ভিডিও পেতে SB Gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
ওই পশুর বাচ্চার নাম করে একবার
হরি হরি বলো।
তোমরা বাধা যাচ্ছ, তোমরা কি ভাবছো আমি আনন্দে বাধা ছড়াচ্ছি? দুঃখে ছড়াচ্ছি, দুঃখে। একটা মেয়ের সঙ্গে বারো বছর প্রেম করেছি, সেই মেয়েটা আজকে আমার ভাগনা বিয়ে করে দেবে না? পারবে? মানুষ সহ্য করতে পারে? আরে কি রে, হ্যাঁ, লজ্জা শরম কিচ্ছু নেই। আমি ওই জন্য ধর্মরায়ের কাছে মানত করেছিলাম যে বাবা যেদিন ওর বড় ক্ষতি হবে সেদিন আমি আমার রোজনের বাচ্চা ছড়াবো। আজকে তো ওর ঘর পুড়ে গেছে, ওই জন্য তো বাচ্চা ছড়াচ্ছি। হ্যাঁ গো, আমি মানুষ করেছি, আমার কাছে আসতে হবে। বিয়ে করা সাত মিনিটে দিচ্ছি, আসলে লাথি মেরে বার করে দেবো। ঘর পোড়ার নাম করে একবার
হরি হরি বলো।
আরে এত ভয় পাচ্ছ কেন?
এ তুই ও শুয়ার বাচ্চা চিনি না।
তোমার মামা খুব ভালো মানুষ, তোমার আমার মামা নয় ভালো করে চিনি।
আসছে।
আমি কি বলি শোনো, আমি আগে যাচ্ছি, আমার পিছন পিছন তুমি এসো।
তা
এসো না, এসো না। তোমার ভাগনা কিছু বলবে।
কি হয়েছে বল?
এ মামা ভালো আছি মামা।
ভালো আছি, খারাপ আছি, সব আছি।
শুয়ার বাচ্চার কথাবার্তা ছিঁড়ি ছাঁচ দেখ।
কি হয়েছে বল?
এই মামার খাপে ফেল, খাপে ফেল।
আরে তুমি দাঁড়াও, আমি মামার বুঝিয়ে বলছি। এ মামা ভালো আছো তো মামা?
কি হয়েছে? তুই চাই আছিস কেন কি কমু তুই কইলে তো আমি কমু। হ বাবা, এই সেই মেয়ে গো, বারো বছর কোথায় না নিয়ে গিয়েছি, কি করে আজকের ভাগনার সঙ্গে বিয়ে করে নিল। তুই চাই আছিস কেন কি কমু তুই কইলে তো আমি কমু হ। চাই আছিস কেন কি কমু তুই কইলে তো আমি কমু।
এই বলবো তো মামা, এই তার আগে প্রণামটা সেরে নি। মামা আমাদের প্রাণ ভরে আশীর্বাদ করো মামা।
হ্যাঁ, এটা থাক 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 থাক। মারে, তোর স্থান তো আমার পায়ে নয়, তোর স্থান তো আমার বুকে।
শুয়ার বাচ্চার নজর খারাপ।
দেখেছো, সত্য কথা বললে দোষ। একটা মেয়ে বারো বছর বুকে ছিল, সে আজকের পায়ে গেলে ভালো লাগে।
এ মামা থাম, একটা গল করি, থাম দাঁড়া।
তুই অতিভক্তি চোরের লক্ষণ, ভাব খারাপ আছে। কি হয়েছে বল?
বলছিলাম মামার ঘর পুড়ে গেছে জানিস তো?
জানি বলে তো বাতাসা ছড়াচ্ছি।
এ আমার ঘর পুড়ে গেছে বাঁচাতে হয়নি দিচ্ছি। তোর তোর বাবা কি বলতে শোন।
হ্যাঁ, তুই কি করেছিস?
এই দেখো, ওটা বাবা নয়, ওটা হচ্ছে মামা।
নো নো নেভার। এইভাবে বাবার মামা বলে আমার রানিং যৌবনটাকে দুর্বল করে দিও না।
বাবা রে, এই বলছিলাম মামা হাজার পাঁচে টাকা দিলে ভালো হতো না?
ও নাই পাঁচ হাজার টাকা দেবো, ও জ্বালায় বাইরে বেরোতে পারি না। লোক কি বাজে বাজে আমার টোন কাটতেছে। হ্যাঁ, বেরো, বাসতে থেকে বেরো।
আমি কতবার বল তোর বাবা টাকা দেবে রে।
তা ওইভাবে মামার সঙ্গে কথা বললে মামা টাকা দেবে? হ্যাঁ? একটু ভালো করে বলতে হবে তো নাকি? তুমি দাঁড়াও, আমি বুঝিয়ে বলছি। জানো মামা, অনেকদিন ধরে ভাবছি একটা কথা বলবো, কিন্তু লজ্জায় বলতে পারছি না।
কে তুমি বলবে?
হ্যাঁ মামা।
তুমি একটা কেন, তুমি তেত্রিশটা বলো, কিন্তু ও যেন একটাও কথা না বলে।
না মামা, ও ওখানে চুপ করে দাঁড়াবে, মামার সঙ্গে একটা কোনো কথা বলবে না, আমি সব বলবো। সত্যি কথা বলতে কি মামা, তোমার এই ভাগনার বিয়ে করে না আমি সুখী নই।
হ্যাঁ, জানতাম যার নিজের দুঃখ অন্ধকারের মাঝখানে জন্ম, সে লোকের কি সুখ দেবে? বল মা, কি সমস্যা আছিস?
কোন সমস্যাটা হয়নি বাবা?
কি হয়েছে বল,
লজ্জার কথা, দুঃখের কথা কি বলবো তোমার, কোন দুঃখটা আমার হয়নি।
কি হয়েছে?
তোমার এই ভাগনা, তোমার এই ভাগনা পারে না।
হ্যাঁ,
এই পারি না, কি পারি না
বারবার বলেছি বাচ্চা ছেলে সাগরে ঝাঁপ দিন,
বাবা রে।
শুনবে না কথা, গুরু গোবিন্দ মানবে না আর ঘষতে ছাড়বে না। কি কি পারে না মা,
ওই তো মামা, কোনো কাজ কাম কিচ্ছু করতে পারে না।
উফ,
শালা এমন করে বলেছে মানুষের বুক জোড়াবে এদের।
তা তুমি তো জানো মামা, আমাদের ঘর পুড়ে গেছে দেখেছো। তা যদি হাজার পাঁচেক টাকা এখন দিতে, পরে আমরা টাকাটা শোধ করে দিতাম।
ঠিক এইভাবে নেকাও মেরে মেরে বারো বছরে অন্তত চব্বিশ বার টাকা নিয়ে গেছে। আজকের ভাগনার বিয়ে করে না আবার এসেছে। বেরো সব বাসা থেকে বেরো,
আমি কতবার বলছি টাকা দেবেন ওর কাছে যাবনি।
বেরো।
এই এই তুমি আর একবার বুঝিও বলো, মামা দেবে।
এই দেখ তোর পেটে করলে তোর পেট ভসকে তো মারছিনি।
এই দুঘা আমার মার, কিন্তু ওর মারিনি।
না মামা তুমি ছেড়ে দাও, মারুক, ওর বাদতে দাও।
হ্যাঁ
এই মারলে তুই কি করবি?
তো ছাবালের জন্ম দেয়কে দেখবো।
রাইট।
এই আমার ছাওয়াল আমি জন্ম দেবো।
হ্যাঁ, এ ছায়া পরে ঘুরতে যাওয়ার বড় বড় ডায়লগ
এই শাড়িটা কি এমনি পরে আছি?
কেন?
আমার ঘর বাড়ি সব তো পুড়ে গেছে, কিচ্ছু আর আছে?
হ্যাঁ হ্যাঁ
ওই শাড়িটা আর শাড়িটা ছিল, আমি বলি তুই শাড়িটা পর, আমি শাড়িটা পরি।
হ্যাঁ, দুজনে ভাগ করে পরে ঘুরতেছি, শাড়ি ওখানে ছায়া এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওটা সাবিন শাড়ি।
বাহ, তাহলে ভালো পজিশন তৈরি হয়েছে। এরপরে ওই শার্টও আর থাকবে না। বেরো, নাগনি শিগনির দরকার নেই, দিদিনি ভাগনার দরকার নেই, জন জামাই ভাগনা তিন নয় আপনার।
এই তার মানে
বেরো, বেরো সব, বেরো, বেরো সব।
এই মামা দেবে।
এই আমার ঘর যদি বাতাস হয়ে দিচ্ছি তো তোর যখন বড় ক্ষতি হবে আমি পাঁটা বলি দেবো।
কি? হ্যাঁ হ্যাঁ, পাটা পরে কিনবি, আগে প্যান্ট কেনার চেষ্টা কর।
এই আমি তো সা পরে ঘুরতে দিই, তোর যখন বড় ক্ষতি হবে আমি তো জাঙ্গিয়া পরে ঘোরাবো।
হ্যাঁ হ্যাঁ, মারবো, চলে যা।
এই আর জাঙ্গিয়া না পড়াতে পারলে তোর প্যাম্পাস পরে ঘোরাবো আমি।
দেখো দেনি প্যান্ট পাস আমার হবে? তোমরা বলো প্যান্ট পাস কি করে হবে আমার? ওর মাথা ঠিক আছে? হ্যাঁ, ওর মাথা ঠিক নেই তো, ঘর পুড়ে গেছে তো। কি বলবো দাদা, সকালবেলা করে ওই মেয়েটা যখন নপুর পাতে ঝুমঝুম ঝুমঝুম করে বাড়ির চারগালায় ঘোরে, চা নিয়ে সবার দেয়, আমার দেয় না। বুকের ভেতর তখন নপুরের আওয়াজ শুনতে পাই না, বুকে যেন দামামা বাজছে। লাল ভিতে সাদা মোজা স্কুলে উনি নটার সাইরেন সংকেত সিলেবাসে মনোযোগ কম, ওরা ফিরে ছুট ছুটতে রাস্তার মোড়ে দেখি সাইরেন মিস করা দোকানিরা দেয় ঘড়িতে দম। এরপর এক রাস কালো কালো ধোঁয়া স্কুল বাসে করে দ্রুত চলে যাওয়া। এরপর নব নবীন সাজে নব ভীষণ সাজে ঘিরে থাকা ও তো সেদিন ঘরে হাজার কবিতা।
বেকার সবই তার, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
শালা এমন ছোট লোকের বাচ্চা আমার ঘর পড়ে গেছে, আমার জ্বালায় ছুটতেছি, ও আমার বইয়ের নিয়ে টানাটানি করতেছে। মেয়ে আর খুঁজে পাইনি, একটা মেয়ের নিয়ে ছেঁড়াছাড়ি করতেছে। আজকে তুই আজ তোর ব্যবস্থা আমি করবো রে। কি জ্বালায় পড়ে গেছি বউটার নে, শালা কাঁটালে আটার মতো আমার পিছনে লেগে আছে। হম বাবা রে, ও মা, শুয়ার বাচ্চা চোখ ডেমরা মাল কথা ছিল।
ছায়া পরে চা খাচ্ছে যেন রাষ্ট্রপতির ছেলে।
খুঁত খাকির বেটা মক্কাতে গেছে রে।
আমি খুদ কাকির বেটা, আর ওর ঘরে পাঁচ দিন হাঁড়ি চড়ে নে।
শালা গুয়ার কেলের বাচ্চা একেবারে।
হ্যাঁ, আমি তো কুমার গেলের বাচ্চা, তুই কিসের বাচ্চা দেখ।
তুই তো আট কুড়ো মাল, তোর মুখ দেখলে ভাত উঠবে না জানিস তো।
শুনো তো, একটা মেয়ের সঙ্গে বারো বছর প্রেম করেছি, সেই মেয়েটাও বিয়ে করনি, আজকের আমার আট কুড়ো বলছে। তাহলে কেরম পশু তৈরি হয়েছে এবার তোমরা বলো।
ওই একটা করে মাল তুলবি, একটা লোক না আউট হয়ে যাবে।
লোকে কেউ ক্ষতি করে? জিজ্ঞাসা কর পাঁচজন লোকের, লোকে কেউ ক্ষতি করে? ঘরের লোক ছাড়া কোটোয় কেউ ঢিল দেয়? তোমার মতো পশু পুষে রাখলে নিজের ক্ষতি হবে।
এইটা উল্টো পাল্টা কথা বলবি রে,
এখানে আয় না, চা মেরে মুখ পুড়ে দেবো,
ও শেষ করে দেবো জানিস।
ও আমার শেষ করে দেবে। এখানে আয়।
তুই দেখবি, তুই দেখতে তোর কি ভালো লাগবে, তুই দেখবি কি শেষ করে দেবো একেবারে রে।
এ কি দেখাবি রে? মারবো, চলে যা। কি দেখাবি বল না? ও যেন যমরাজ, আমার জীবন মরণ ওর হাতে।
এ তুই দেখতে চাস?
মরবে আমার হাতে, মরবে মারবে।
এ তুই দেখবি কি ভালো লাগবে?
কি দেখাবি বল না?
তোর ডিলেট করে দেবো একেবারে জানিস।
জীবনে তো মোবাইল দেখে না, আমার মোবাইল পেয়েছে, ডিলিট করে দেবে।
এ তুই দেখবি কি?
কি দেখাবি বল, কি দেখাবি?
তুই দেখতে চাস তো? এক্ষুনি দেখ কি কই দেখ।
এরম যাচ্ছে দেখো, সারা বেলা যেন বন্দুক আনতে যাচ্ছে, ঘরে খাওয়া হয় না,
তুই দেখবি তো? তুই এক্ষুনি দেখ কি কই দেখ। তোর
মরবে আমার হাতে নিঘাত, না মরে শুনবে না।
শুয়ার বাচ্চা না, ওর সঙ্গে মারামারি করে পারা যাবে না বুঝলে। মোটা সোটা মাল তো মেরে ধুলো করে দেবে এক্ষুনি। শালা বুদ্ধির মার মারবো আজকের। ও তো কলম ভাঙা মাল, এই পেপার পড়ে স্বাদ মিটবো আজকে। দাঁড়াও একটু দেরি করো। পেপারে কি লেখা আছে এখানে?
ওখানে লেখা আছে আর কদিন পরে তোর বউ আমার সঙ্গে জুটে যাবে।
তোর মা আমার সঙ্গে যাবে শুয়ার বাচ্চা।
আমার মা, আমার মা মারা গেছে, আমার মা মারা গেছে, আমার মা মারা গেছে, মারা গেছে, মারা গেছে রে, মারা গেছে, হয় হয় মারা গেছে, হয় হয় মারা গেছে, হয় হয় মারা গেছে। কোথায় পাবি মারা গেছে কোথায় পাবি রে?
তোর মা সোনাতে তুলে আনবে, তুই আর চিনিস?
কি বার বেড়েছে দেখো, শ্মশান থেকে তুলে আনবে। একটা মানুষ শ্মশান চলে গেছে, সেখান থেকে তুলে আনবে, তাই গিয়ে মরবে না? এসব বার বেড়েছে, মরবি তুই, মরবি।
মরে কে বাঁচের দেখা যাক, দাঁড়া নাচিয়া হয়েছে তো, ওই নাচিয়া সাদাই মেরাতে দেরি করে একটু দাঁড়া। তারপরে কি লেখা আছে এখানে?
ওখানে লেখা আছে দেখ, খাবে করে এতক্ষণ তোর বউ রাস্তা রাস্তা ভিক্ষা করতেছে,
বাবা রে, পতি কোথায় ঠেকা মারতেছে, তোর কি করবো তুই ভেবে পারবি নি রে।
তার আগে তোর কি করি দেখ।
তোর বাস্তবে আমি ঘুঘু চালাবো, দেরি কর দাঁড়া। পেপারে কি লেখা আছে এখানে? যে নিজের ইচ্ছায় যার ঘর পুড়িয়ে দেবে সে সরকার থেকে দু লাখ টাকা এবং পাকার ঘর পাবে। বাবা সরকার কি লেখা লিখেছে রে,
কি বললো বলো দিদি,
বিশাল লেখা রে,
কি লিখেছে দেখি, জিজ্ঞাসা করে দেখি।
মারাত্মক লেখা রে।
এ বা এবারে কি লিখেছে?
তোর কাছে বলা কোন লাভ হবে নাকি?
হ্যাঁ মা মানুষ সব না গন্ডগোল থাকে, আমি মূর্খ পড়তে পারি না, বলি বল না কি লিখেছে।
তোর না নাগনি সিং তোর কানি সরে যাবানি,
এ সর সর।
সেই তুই মিল দিচ্ছি আমার সঙ্গে।
না রে বাবা, তুই যখন ছোট ছিলিস তোর কত জায়গা চুম খেতাম, এখন বড় হয়ে গেছি বলে আর খাই না।
এই যা ফালতু কথা বলবি না এখানে,
না রে বাবা বল না, পড়তে পারি না বলে বলবি না কি লিখেছে বল না।
তুই শুনলে থাকতে পারবি না, সরে যা।
এ ও থাকতে পারবে, আমি পারবো, দেখ না কি লিখেছে।
তুই তাহলে শুনবি?
আহ
তাহলে শোন, এই বড় বড় অক্ষরে কালে কালে কি লেখা জানিস?
এই লেখাগুলো ও কি লিখেছে ওটা?
হ্যাঁ, ওটা লেখা আছে যে নিজের ইচ্ছায় যার ঘর পুড়িয়ে দেবে সে সরকার থেকে দু লাখ টাকা এবং পাকার ঘর পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তাহলে যদি আমার ঘরটা থাকতুক রে,
অন্যটা কি হয়েছে? আমার তো আছে দু লাখ টাকার পা ঘর ছেড়ে দেবো, শালার বেটা ঠিক তাহলে ঘরটা পুড়ে গেছে।
হ্যাঁ তুই কি করবি? এই ভালো ঘর পাওয়ানি থাক, আরে সরকার টাকা দেবে কি তা ঠিক নেই।
সরে যা, আগুনের উদ্দেশ্যে মরে যাবি, সরে যা।
ইয়ে বাবা সত্যি সত্যি পোড়াচ্ছে রে, হায় হায় রে, এই এই আগুন, এই আগুন।
আগুন আগুন আগুন, যা সব। শালা আমার ঘর আমি পোড়াচ্ছি, তুই শালা কে রে?
আমি তো দমকল।
দমকল মিস কলে আসিস?
হ্যাঁ হ্যাঁ, মিস কলে আসি আমি।
শালা তুই এত উপকারী লোক, তোর এসব এগুলো কি হয়েছে?
হ্যাঁ, সব আগুনে পুড়ে গেছে।
মুখ পুড়ে যাচ্ছে তবু জল দিচ্ছি।
হ্যাঁ,
এরকম ভালো লোক যদি গ্রামে চারটে করে থাকে তো জীবন আর পাড়ায় ক্ষতি হবে না। হ্যাঁ আমি না ডাকতে চলে আসো নাকি? এ পাড়ায় কোনো ভালো মেয়ে তো মিস কল দিয়েছে?
না না, মিস কল দিতে তো। হ্যাঁ।
বেরো বেরো শালা বেরো, শালা উপকার করতে আসো। আমার ঘর আমি পোড়াচ্ছি, তোর বাবার কি হয়েছে রে? যা সব পুড়ে যা, দু লাখ টাকার পাকা ঘর নেবো, জামা প্যান্ট খুলে সব পুড়ে দেবো আজকে। যা সব পুড়ে যা, দু লাখ টাকার পাকা ঘর নেবো, সব পুড়ে যা।
চুপি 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 কাছে এসো, কাছে এসো, হাতখানি হাতখানি হাতে রাখো, হাতে রাখো, আমার আপন করো, আমার আপন করো, তুমি যে আমারই যে তোমার ও গো প্রিয়। লা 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 লা। আমি হলাম গ্রামের পঞ্চায়েতের প্রধান, তাই গ্রামের মানুষদের সুখ দুঃখ ভাগ করে নেওয়াটা আমার কাজ। তাই গ্রামের মানুষরা আমাকে খুব ভালোবাসে, খুব শ্রদ্ধা করে।
ম্যাডাম নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আমাদের ঘর পুড়ে গেল, আপনি গেলেন, গিয়ে বলেন একটা তিরপল দেবো, তাই তিরপলটা আনতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, আরে এই যে তিরপল রেডি করা আছে, এই তো নিয়ে যাও।
কোথায়? এই দাও দাও দাও।
এই দেখো তিরপলটা নাও, তোমার মামার সঙ্গে একদম কথা বলবে না। কি বলি শোনো, তিরপলটা যখন দিয়েছে এই তিরপলটা খাটিয়ে থাকবো, আর মামার সঙ্গে কথা বলবে না। চলো চলো দেরি করো, চলো।
শুয়ার বাচ্চা যেটা যাচ্ছি মুখ দেখা পাচ্ছি।
এই তুই তোর মতো ত্রিপল নিয়ে চলে যাচ্ছি?
তোর বাবার কি আমার ভাগের বানানো যাচ্ছি?
এ তা আমারগুলো নেবো না? দাঁড়া তুই একসঙ্গে যাবো, সবগুলো গুছিয়ে নি। দাঁড়া, আমার অনেক জিনিস আমি একা নিয়ে যেতে পারবো। দাঁড়া দাঁড়া দাঁড়া। ও ম্যাডাম দাও।
দাও মানে দেবোটা কি?
বলছিলাম দু লাখ টাকাটা এখন দাও, ঘর পরে দেবে।
দু লাখ টাকা দেবো, ঘর দেবো, আর তুই কি বলছিস কি আমি তো বুঝতে পারছি না।
বুঝতে পারবি এই কত বুঝতে পারবো।
না।
ও ম্যাডাম তুই বুঝতে পারোনি?
না।
ও শ্মশানে মরি পুড়ে আসতেছে, খই মুড়ি তো।
এই আমি শ্মশানে মরি পুড়ে আসছি, সেই উল্টো পাল্টা কথা বলতেছি। এই ঘরের গন্ডগোল ঘরে আছে, পঞ্চায়েতে এসে উল্টো পাল্টা কথা বলে। দাঁড়া সব জিনিসপত্র গুছিয়ে দিয়ে নিয়ে যাবো, দাঁড়া। ও ম্যাডাম দাও।
আবার বলে দাও, মুখ সামলে কথা বলবি।
দেখো ম্যাডাম, তোমরা বড় লোকদের মালপত্র মেরে খাচ্ছ, খাও না, আমরা গরিব মানুষ আমাদের দিকে এসে মেরে খায়। আর তাছাড়া তুমি জানো আমরা হেঁকাতে বংশের ছেলে, আগের প্রধানদের মেরেছিলাম জানো, ওই জন্য বলতেছি দেরি করো না, তাড়াতাড়ি দাও। ও ম্যাডাম টাকা দাও, না হলে ঘর দাও, কথা মতো কাজ করো নইলে ছাড়বো না, পোড়া ছাই এনেছি দেখো না।
আচ্ছা মদন, ছাই এনেছি, দু লাখ টাকা চাইছি, ঘর চাইছিস, আর তুই কি বলছিস কি আমি তো বুঝতে পারছি না।
ম্যাডাম আমি এত বোকা নয়, <laughs> তোমরা তো কোনো মানুষের যদি নামের একটা ভুল হয়, হসেই যায় দীর্ঘ পারে সঙ্গে সঙ্গে তার নামটা চেপে দেবে, ওমাল আর বেরোবে না। ওই জন্য তথ্য প্রমাণ সব গুছিয়ে নিয়ে এসেছি, ছাইটাই সব নিয়ে এসেছি, তাড়াতাড়ি দাও। ও ম্যাডাম টাকা দাও, না হলে ঘর দাও, কথা মতো কাজ করো নইলে ছাড়বো না, পোড়া ছাই এনেছি দেখো না ম্যাডাম, পোড়া ছাই এনেছি।
এই আমি তো কি বলেছিলাম?
কি রে?
আমার শুনে পাঙ্গা নিতে যাস না, মরে যাবে।
আরে মরে যাবো, সে দুই অপ একসঙ্গে মরবো, এখন নাচতেছি কেন? তাড়াতাড়ি একটু বলে বুঝিয়ে বল।
এই সাপের লেজে পা দিলে খেতে হয় সবল।
আমার পাটটা করা জায়গা ভাগ না করেছে দখল।
মামা মুখ সামলে কথা বলবে আমি নাকি ওনার পাট্টা করা জায়গা।
কেন? হ্যাঁ?
মাত্র আটবার ওনার সঙ্গে আমি হোটেলে গেছি।
এই কবার এ ও ওই রকম যন্তর, ওর কোনো ইয়াল নেই, ও যার তার সঙ্গে হোটেলে যায়।
আটবার? আমি বলি শালা ইয়ে খারাপ, এতে তো আরো বেশি খারাপ। হ্যাঁ? ওরে ভালো করে ভেবে দেখবি তুই সাত জনের পরে সম্পদ।
বাজার ঘুরিয়ে মাল কেন ঠকতে হবে না,
এনার যৌবন উচ্চ ফলন জানা ছিল না।
এই তার মানে?
ও বা জমিটা এখন তুই চাষ করে দিচ্ছে, এইসব মেয়েগুলো এখন চাষ চাষ করে দিচ্ছে।
হ্যাঁ। ও বাবা,
হ্যাঁ রে বাবা, ভালো করে খেয়াল করে দেখবি তুই কজনার পরে পড়েছি।
এই সাপের লেজে পা দিলে খেতে হয় ছবল।
আমার পাট্টা করা জায়গা ভাগনা করেছে দখল,
বাজার ঘুরে মাল কেন ঠকতে হবে না,
এনার যৌবন উচ্চ ফলন জানা ছিল না।
হরিদা করে প্রমাণ মূর্খ জমে সমান, হরিদা করে প্রমাণ মূর্খ জমে সমান।
স্বরূপ বলে শিক্ষা ছাড়া বাঁচা যাবে না।
পোড়া ছাই এনেছি দেখো না ম্যাডাম, পোড়া ছাই এনেছি।
আচ্ছা মদন, ছাই এনেছি, দু লাখ টাকা চাইছি, ঘর চাইছিস, আর তুই কি বলছিস কি আমি তো বুঝতে পারছি না।
বুঝতে পারোনি কেন?
না।
পেপারে দিয়েছে তো, যে নিজের ইচ্ছায় ঘর পুড়িয়ে দেবে তার দু লাখ টাকার পাকা ঘর দেবে।
এসব কি বলছিস কি, আমি তো বিশ্বাস করতে পারছি না।
হ্যাঁ?
সরকার থেকে তো এমন খবর লেখেনি। সরকার থেকে যেসব প্রকল্প চালু করেছে, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী, আবাস যোজনা, এসব প্রকল্প চালু করেছে। আর তুই যা বলছিস আমি বিশ্বাস করতে পারছি না। সরকার থেকে তো এমন খবর লেখেনি পেপারে।
এমন খবর লেগেনি কেন?
না, এসব কথা কে বলেছে কে?
আমার ভাগনা বলেছে। এ হাসতেছি।
তা হাসবো না, আমি তো মিছি মিছি করে বলেছি।
হ্যাঁ, ওগুলো লেগেনি?
না, ও তো এক বছর আগেকার পেপার।
তুই যে পেপারটা দেখালি, শালা তাই তো বলি পেপারে এরকম জং ধরে গেছে কেন? হ্যাঁ, তাহলে তুই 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 মিছে মিছে বলে এইভাবে আমার ক্ষতি করলি। ও ম্যাডাম, আমি তো মূর্খ, পড়তে পারি না।
কি? হুম
ওর সঙ্গে আমার একটা ঘরোয়া গন্ডগোল ছিল, ও আমার ক্ষতি করবে বলে বলে পেপারে দিয়েছে যে নিজের ইচ্ছায় ঘর পুড়িয়ে দেবে তার দু লাখ টাকার পাকা ঘর দেবে। ওই জন্য তো আমি আমার ঘরটা পুড়িয়ে দিয়েছি।
এই জন্য করে তুমি আমি বিয়ে করিনি।
হ্যাঁ
তুমি একটা মূর্খ আর আমি একটা শিক্ষিত মেয়ে। আচ্ছা বলো তো, আজকে তোমার সঙ্গে যদি আমার বিয়ে হতো আমি কারোর সামনে মুখটা নিয়ে দাঁড়াতে পারতাম?
হ্যাঁ,
তাই তোমাদের মতন মূর্খদের সঙ্গে টাইম পাস করা যায়, কিন্তু লাইফ পার্টনার বানানো যায় না।
আমি মূর্খ বলে তুমি আমাকে বিয়ে করোনি? আমি মূর্খ বলে বাবা তুই এইভাবে আমার সব কিছু পুড়িয়ে দিলি?
হ্যাঁ দিলাম।
আহ জানেন ম্যাডাম, আমি ঘর পুড়িয়ে দিয়েছি, আমার তাতে কোনো দুঃখ নেই।
কি
আমার দুঃখ শুধু আমার একটাই, আমি যখন পৃথিবীর আলো দেখেছি, আমাকে আলো দেখাতে গিয়ে আমার মা অন্ধকারে চলে গেছে।
মদন,
মাকে তো কোনোদিন চোখে দেখিনি। মায়ের একটা ছবি ছিল ঘরে, আর ওই ছবিটা নিয়ে প্রত্যেকদিন আমি দেবতার আসনে বসে পূজা করতাম। আর এ যখন বললো ঘর পুড়িয়ে দিলে দু লাখ টাকার পাকা ঘর দেবে, ওই অর্থ আমি যাতে নেবে, আমি আমার মায়ের ছবিটা বের করিনি, ওই ঘরের সঙ্গে পুড়িয়ে দিয়েছি।
মদন,
মামা
বাবু, ছেলে মেয়েদের পড়াশোনা শেখান, আমার মতো মূর্খ করে রাখবেন না, তাহলে নিজের লোক কেউ ছেড়ে দেবে না, সবাই মিলে দেখবে শেষ করে দেবে, শেষ করে দেবে, শেষ করে দেবে।
শোন মদন, তোর ভাগনা তো শেষ করে দিয়েছে, তাই যতদিন না একটা সরকার থেকে ঘর পাচ্ছিস আমার বাড়ি গিয়ে থাকবি, চল।
ম্যাডাম, কি নিয়ে থাকবো, কি নিয়ে বাঁচবো?
মদন,
যা নিয়ে থাকবো, যাদের নিয়ে বাঁচবো, তারা তো কেউ চায় না আমি থাকি। জানিস বাবা, তোকে আমি পাঁচ হাজার টাকা দিইনি কেন জানিস? দিতে আমি পারতাম। তোর মা যখন মারা যায় তোকে আমার কাছে রেখে গিয়ে বলে, দাদা আমার ছেলেটা মানুষের মতো মানুষ করবি, কিন্তু আমাদের সংসারে তো সন্তান নেই। তোকে কাছে পেয়ে কখন যে আনন্দে আত্মহারা হয়ে তোকে আদর দিতে দিতে কখন যে বাঁদর তৈরি করেছি নিজে বুঝতে পারিনি।
মামা,
তাই বলি পাঁচ হাজার টাকাটা তুই ইনকাম কর, নিজে পায়ে দাঁড়া, তবে তো তোর মা আত্মা শান্তি পাবে। যাক, তোরা যখন চাস না আমি থাকি। জানিস বাবা, আমি মূর্খতা কি হয়েছে, গুনতে না জানলেও কিন্তু কম দিলে বুঝতে পারি রে বাবা। তাই আমার ঘরটা তো আমি জেনে শুনে আমি পুড়িয়ে দিয়েছি।
হ্যাঁ রে বাবা, তোরা যখন রোজ ঝড় বৃষ্টি খাচ্ছিস আমার তখন কষ্ট হচ্ছে, আমি তো সহ্য করতে পারছি না। আমি তোকে জন্ম না দিলে তোকে তো মানুষ করেছি রে বাবা। তো তোরা ভালো থাকিস। তবে যাওয়ার সময় একটা কথা বলে যাই বাবা, ভালোবাসা, স্মৃতি, মন এসব চিতার আগুনে পুড়িয়ে দেওয়া যায় না রে বাবা, চিতার আগুনে পুড়িয়ে দেওয়া যায় না।
মদন,
বুকে জ্বলে চিতার আগুন,
মদন,
চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা রে তুই, মন ভাওয়া তোর পেশা রে, মন ভাওয়া তোর পেশা। তোমার কাছে তোমার একটাই অনুরোধ, আমার মতো যেন আমার ছেলেটার মনটা ভেঙে দিও না। ও বাচ্চা, ও শিশু, ও অবোধ, ও সহ্য করতে পারবে না, সহ্য করতে পারবে না।
মদন,
সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা আমার, হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা আমার, হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা আমার, হয়তো আমি বাঁচবো না দুই।